Hello everyone, welcome and welcome back to my channel. তো আজ আবার চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আজ চলে এসেছি পর্তুলিকা গাছের একটা শেপ দিব, সেটা নতুন করে মানে যেটা নীলকণ্ঠ গাছে অর্থাৎ অপরাজিতা গাছে যেটা শেপ দিয়েছি ওরকমই। তো এখানে গাছ দেখতে পেলে আর মাটি তো আমার কাছে রেডি থাকেই, আর আমি এই কন্টেনারটাতেই আজকের এই গাছটা লাগাবো। তো চলো প্রসেসিং স্টার্ট করে দিই। তো আমার এখানে লাগবে একটা তার, তারটাকে আমি শেপ মতো কেটে নিব ফার্স্টে, দেন এটাকে একটা লাভ শেপ দেবো। তোমরা এটা যেই কোনো শেপ দিতে পারো। তা আমি ইউটিউবে দেখলাম অ্যান্ড দেখে আমার খুব ভালো লাগলো, তো আমি ভাবলাম যে সেটাই দেওয়া যাক আর সেটাই ফার্স্ট টাইম ট্রাই করবো। তো দেখি কেমন কি হয় আর কি। তো আমি ফার্স্টে এখানে শেপ দেওয়ার চেষ্টা করছিলাম। এখানে দেখো যতটা ইজি মনে হয় ততটা একদমই ইজি না এটা, কারণ যে তারটাকে শেপ দেওয়া ভীষণ টাফ ব্যাপার। তো যাই হোক, আমি অফ ক্যামেরায় শেপ দিয়ে দিয়েছি। আর নিচে যে একটা প্যাচ সিস্টেমটা আছে, এটা আমি কি করব, যে টবের নিচ থেকে এপার ওপার করে ব্যাস ওটাকে সিকিউর করে দেবো, যাতে ওটা কোনো রকমভাবে না নড়ে আর এমন করেই থাকবে যাতে গাছটা খুব ভালো মতো পেঁচানো যায় এরকম। তো আমি অফ ক্যামেরাতে এটা সুন্দর করে পেঁচিয়ে ভেতরে ঢুকিয়ে ব্যাস সিকিউর করে দিয়েছি। এটা একদম পুরো একটা লাভ শেপ দিয়েছি। আর এটার যে কন্টেনারটা আছে, কন্টেনারটাতে আমি হালকা একটু মাটি দেবো, যেমন প্রসেস ওরকমই করব। নিচের ফার্স্টে আগাছা দিয়ে দিলাম, মানে যা থাকে ঘাস বা মানে যে কোকোপিটের যেটা ছোবাটা থাকে ওইটা, এটা দেওয়ার পরে হালকা এই হালকা করে চেপে দিলাম। আর খুব ভালো মতো সিকিউর হয়ে গেছে, কোনো মতেই নড়াচড়া যাতে না করে এরকমই করতে হবে। তারপরে আমি হালকা একটু মাটি দিয়ে দিলাম। তোমরা শুকনো পাতাও দিতে পারো, নিচে ডিমের খোসাটা থাকে ওইটাও দিতে পারো, কোনো চাপ নেই। এখানে মাটি দিয়ে দিলাম। মাটি দিয়ে ভালো করে আমি চেপে নিচ্ছি, কারণ যে কোনো রকমভাবে যদি নড়ে যায় তাহলে জিনিসটা আবার আমাকে নতুন করে করতে হবে। তো এমন করেই করবে। আর তোমরা নিচে না ডাবল টেপ লাগিয়েও করতে পারো, জিনিসটা খুব ভালো মতো সিকিউর হবে। যদি না হয় কারো কোনো প্রবলেম হবে তাহলে, আমার তো হয়নি, তো আমি এরম করেই করে ফেলেছিলাম। তো এখানে মানে এতটা করার পরেও দেখো এই যে সাইড হয়ে খুলে যাচ্ছে। তো যাই হোক, ওটা সাইডে রেখে আমি এবার গাছ বার করব। এই গাছটাও আমি মানে ইউটিউব দেখে ইন্সপায়ার হয়ে করেছিলাম, তো খুব একটা রেজাল্ট ভালো পাইনি। আমি পারিনি করতে, না রেজাল্ট ভালো হয়নি সেটা আমি বুঝতে পারছি না, তো যাই হোক জানি না। তো এখান থেকে আমি খুব একদম সলিড দুটো ডাল আমি কেটে নিলাম, একদম যাতে গোড়াটা খুব শক্ত খুব মোটা থাকে, একদম বয়স্ক কোনো গাছ। তো যাই হোক আমি দুটো পছন্দ করে কেটে ফেলেছি। আর আর এইগুলোতে ছোটো ছোটো দানাগুলো আছে, আমি সেগুলোও মাঝখানে দিয়ে দেবো, হলে খুব সুন্দর লাগবে দেখতে।
তো এইখানে দেখতেই পাচ্ছ এই রুটটা খুব ভালো হবে আর খুব তাড়াতাড়ি গাছটা গ্রো করবে, কারণ যে মানে একটা পরিপক্ত যদি গাছ নেওয়া যায় সেটা খুব ভালো করে গ্রো করে। সেটা সব সব গাছে, শুধু পর্তুলিকা না, যে কোনো গাছের এটা খুব ভালো মতো কাজে লাগে। যে কোনো তোমরা যদি কাটিং লাগাও তাহলে একদম গোড়ার একদম পুরাতন একটা ডাল নেওয়ার চেষ্টা করবে, গ্রিন না, একদম যেটা ব্রাউন টাইপের হয়ে যায় ওরকম, ঠিক আছে। যাই হোক, আমি এখানে এই লাভ শেপটার মধ্যে এটাকে কোনো রকম পেঁচিয়ে দেবো। এটা সুতা দিয়ে তোমরা করতে পারো। আমি এই যে শিক মানে তারের ফাঁকটার মধ্যে ওখানে আটকে দিলাম। তোমরা এটা কি করবে, সুতো দিয়েও খুব ভালো মতো বেঁধে দিতে পারো। এখানে আমি সুতো দিয়ে বাঁধিনি, আমি এরকম করে জাস্ট গোড়াটা চেপে বসিয়ে দিয়েছি আর সুন্দর করে এরকম করে পেঁচিয়ে দিয়েছি। এটা যতই বড় হবে এটা পেঁচাতে হবে। দেখো এটা করতে তো ভীষণ টাইম লাগে, আর এই সব করা সিরিয়াসলি খুব ধৈর্যের ব্যাপার। আমার তো ধৈর্য নাই, কিন্তু জানি না কেন আমি এগুলো দেখে ভীষণ ইন্সপায়ার হয়ে গেছি। আর আমি এটা করতে মানে এত এক্সাইটেড লাগছিলো, এত এক্সাইটেড যে হ্যাঁ আমি কবে করব কবে করবো এরকম ব্যাপারটা চলে এসেছিলো। তো যাই হোক, এখানে আমার কাজ প্রায় শেষ। আর এই যে এই যে মাঝখানের অংশটা থাকবে না, এখানে মানে আরও দিয়ে দিতে পারে। দেখো কি সুন্দর লাগছে দেখতে। আর আমি তো ভাবছি যখন ফাইনাল হবে, ফাইনাল লুকটা দেখতে কেমন লাগবে, আমি তো ভেবেই এক্সাইটেড। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।